আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকের ভিডিওতে কথা বলবো ওমানের ব্লক নিয়ে। অনেক মানুষের পাসপোর্ট ব্লক থাকার কারণে ভিসা লাগাতে গিয়েও লাগাতে পারছেন না, বা ব্লক থাকার কারণে অনেক মানুষ এই যে এত বড় সুযোগ থাকার পরও আপনারা ভিসা লাগাতে পারছেন না জরিমানা মওকুফের পরেও। তো ব্লক কি আসলে তোলা যায় কিনা সেই বিষয়টা আপনারা অনেকে প্রশ্ন করেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই ব্লক তোলা যায়। এবং আজকের ভিডিওতে আমি একজন যিনি ব্লক তুলেছেন তার ভিডিওটা মূলত আজকের এই ভিডিওর প্রধান উদ্দেশ্য। আমি একটু কথা বলে তার ভিডিওটা দিব, আপনারা তার ভিডিওটা দেখে অনেক কিছু জানতে পারবেন। তবে এখানে একটা কথা বলি আমি, উনি যে ভিডিওটা দিয়েছেন সেটা হচ্ছে উনি গতকালকে আমাকে ভিডিওটা দিয়েছেন, কিন্তু উনি ব্লগটা তুলেছিলেন আরো বেশ কিছুদিন আগে, আট থেকে দশ মাস আগে। তখন তিনি জরিমানা দিয়ে তারপর ব্লক তুলেছিলেন, তারপর ব্লক তুলেছিলেন উনি কিছু প্রসেসিং বলেছে। তো এখানে একটা কথা বলি আমি আপনাদেরকে, যদি আপনার আশেপাশে কেউ ব্লক তুলে থাকে বা আপনি যদি ব্লক তুলে থাকেন, যদি কেউ আছেন এরকম যে আপনি নিজে ব্লক তুলেছেন, নিজে ব্লক তুলে ভিসা লাগিয়েছেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। শুধু আপনার একজনের কারণে অনেক ওমান প্রবাসী উপকৃত হবে। এটা তো গেলে একটা। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে আমি চেষ্টা করছি যে ব্যক্তিগতভাবে সানাদ অফিস থেকে ভিডিও বানানোর জন্য, সানাদ অফিসে গিয়ে এ টু জেড আপনাদেরকে জানানোর জন্য ব্লকের বিষয়ে। শুধু সময় স্বল্পতার কারণে আমি যেতে পারছি না সানাদ অফিসে, তো এটাও আমি করব। আর আপনাদের আশেপাশে যদি এমন কেউ থেকে থাকে বা আপনারা যদি ব্লক তুলে থাকেন, মানে ব্যক্তি পর্যায়ে, আমি কোনো দালালকে বলছি না বা কোনো সানাদ অফিসের কাউকে বলছি না, কারণ সানাদ অফিসে আমার বেশ কয়েকটা সানাদ অফিসে পরিচিত আছে, তারা কাজগুলো করছে। আমি ব্যক্তির কথা বলছি যে আপনি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন ব্লকটা তুলতে গিয়ে, সেগুলো আমি জানতে চাই।
ওমান প্রবাসী ভাইরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাই আমি আজকে একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে আসছি। আমার একটা ভাইয়ের মাধ্যমে ভিডিওটা মানে আপলোড করা হবে, আপনারা সবাই দেখবেন। যাদের ভিসা পতাকা মানে ব্লগ আছে তারা একটু দেখবেন। ভাই আমি এর জন্য আসছি কারণ এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু হেল্প হয় আর কি। আমার বিগত দুই তিন বছর ব্লগ ছিল, যখন আমি ব্লগটা খুলছি আমার ব্লগ ছিল এই যে আমরা মানে ওমান হেল্প গ্রুপ, এরকম গ্রুপগুলো আমি আমরা মানে ইউজ করি এখানে। তো গ্রুপে অনেক সময় মানুষ আইসা বলে ব্লক আছে আমি খুলে দেবো দুশো টাকা তিনশো টাকা, এরকম আমারও অনেক টাকা গেছে। আরবির পতাকা নিয়ে একটা ভালো একটা টাইপিংয়ে যাবেন, টাইপিং সব টাইপিংওয়ালারা ব্লক খোলে না, তারা গ্যারান্টি দেয় না। ব্লক খুলে দিব টাকা কাইটা নিয়ে যাবে, কিন্তু গ্যারান্টি কেউ দেয় না। ব্লক খুললেও টাকা নিব, না খুললেও টাকা কাটবো, কারণ একশো জনের মধ্যে দুই তিনজনের ব্লক খোলে এরকম। তো আমি ব্লক খুলছি ভাই, আমি ব্লক খুলছি ধরেন ছয়শো সাতশো রিয়াল এমনি টাইপিংয়ে আমার টাকা গেছে, আর দ্বিতীয়ত সতেরো আঠারোশো রিয়াল আমার গেছে বিভিন্ন আরবির কোম্পানি টোম্পানি এগুলো মিলে। আমি যদি জানতাম আমি কখনো খুলতাম না, কিন্তু পরে দেখি অর্ধেক কাজ করে তার এটা ইয়ে করা যায় না। পরে আমি খুলছি, আমার ষোলো সতেরোশো রিয়াল আঠারোশো রিয়ালের মতন খরচ হয়েছে ইন টোটাল। পরে আঠারো মাস না উনিশ মাস আমার ভিসা শেষ, মানে ব্লক ছিল। তখন পতাকা বানাবার টাইমে ভাই আঠারো উনিশ মাস সরকার এগুলো কেটে ফেলছে। পরে চার পাঁচ মাস পর আবার আমি পতাকা বানাইছি, আবার পাঁচশো রিয়াল দিই। তো হিসাব করেন আমার কত টাকা গেছে। আপনার আরবির সাথে কন্ট্যাক্ট করেন, ভালো একটা রিলেশন করেন, আরবির একশো রিয়াল দেন, সমস্যা নাই। আরবি থেকে পতাকা নিয়ে আপনি নিজে যায় টাইপিংয়ে কথা বলে দিয়ে আপনি ব্লক খুলতে পারবেন। যদি আপনার আরবির কোনো কাবজাব না থাকে তাহলে অনেক কম টাকার মধ্যে আপনি ব্লক খুলতে পারবেন। ভালো কোনো টাইপিংয়ে যান, সমস্যা নেই। তো আপনারা দালালের ফান্দে পড়বেন না, আপনারা মানে নিজেরা সচেতন থাকেন। আর কীভাবে ব্লক খুলতে হয় টাইপিংয়ে যান, আরবির সাথে ভালো রিলেশন হলে আরবি থেকে পতাকা নিয়ে আপনারা সবাই মানে যারা খুলবেন আর কি টাইপিংয়ে যান, যাই ভালোভাবে কথা বলেন। এই এই সমস্যা কোনো দালালের মাধ্যমে কিছু করবেন না, ঠিক আছে? এটাই আমার কথা। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।